শুভরাত্রি। আপনি শুনছেন ভুত এফএম। আমি রাকিব। আজকের রাতটা হয়তো অন্য সব রাতের মতো না, কারণ কিছু গল্প শুধু শোনা যায় না, অনুভব করা যায়। কিছু দরজা আছে যেগুলো খুললে ফিরে আসা যায় না। কিছু শব্দ আছে যেগুলো শুধু রাত তিনটের পর শোনা যায়। আজকের গল্প একটা জায়গা নিয়ে, যেখানে কেউ যেতে চায় না, কিন্তু কেউ কেউ অজান্তেই পৌঁছে যায়। লাইট নিভিয়ে দিন, হেডফোন লাগান, কারণ গল্পটা শুরু হচ্ছে এখনই।
ভুত এফএম। লিফটটা তেরো তলায় থামে, পার্ট থ্রি, ফিনালে। ফেরার পথ নেই। হালকা স্ট্যাটিক, দূরে লিফট চলার শব্দ। শুভরাত্রি। আপনি শুনছেন ভুত এফএম। গত পর্বে আমরা দেখেছিলাম নাবিল আবার পৌঁছে গেছে সেই তেরো তলায়, যেখানে থাকার কথা না, তবুও আছে। আজ সেই গল্পের শেষ। ঘটনার পর থেকে নাবিল লক্ষ্য করছিল, লিফট এখন আর স্বাভাবিক না। কখনো কেউ না চাপলেও নিজে নিজেই উঠে যায়, আর সব সময় থামে তেরো তলায়। এক রাতে নাবিল সিদ্ধান্ত নিল, আজ সব শেষ করবে। রাত একটা পঁয়তাল্লিশ। সে লিফটে ঢুকল। দরজা বন্ধ হল। লিফট ধীরে উঠতে লাগল। বারো, তারপর তেরো। দরজা খুলতেই ঠান্ডা বাতাস। আজ করিডোরটা আলাদা, সব দরজা খোলা, ভেতরে অন্ধকার। দূরে দাঁড়িয়ে আছে সেই মানুষগুলো যাদের সে আগেরবার দেখেছিল। তারা একসাথে বলল, তুমি এখন আমাদের একজন। নাবিল চিৎকার করল, না! সে দৌড়ে লিফটের দিকে গেল, কিন্তু লিফট নেই। করিডোরটা যেন লম্বা হয়ে যাচ্ছে। দেয়ালের ছবিগুলো নিজে নিজেই নড়ছে। সব ছবিতে এখন নাবিলের মুখ। হঠাৎ সামনে একটা দরজা খুলল। ভেতরে আগুনের দাগ, পুরনো পোড়া গন্ধ। একটা কণ্ঠ বলল, এই তলায় আগুন লেগেছিল, কেউ বের হতে পারেনি। নাবিল বুঝতে পারল, তেরো তলা শুধু জায়গা না, এটা একটা স্মৃতি, একটা ফাঁদ, যেখানে যারা হারিয়ে গেছে তারা আটকে থাকে। হঠাৎ লিফটের ডিং শব্দ। লিফট ফিরে এসেছে। দরজা খোলা। সে দৌড়ে ঢুকে গ্রাউন্ড ফ্লোর চাপল। লিফট দ্রুত নিচে নামল। দরজা খুলতেই সব স্বাভাবিক, লবি, আলো, মানুষ। সে হাফ ছেড়ে বাঁচল, কিন্তু পেছনে তাকাতেই দেখল, লিফটের দরজা বন্ধ হওয়ার আগে ভেতরে দাঁড়িয়ে আছে তার মতো দেখতে আর একজন। লিফট উঠে যাচ্ছে। স্ক্রিনে লেখা তেরো। নীরবতা। আপনি শুনছিলেন ভুত এফএম। আর হ্যাঁ, লিফটে উঠলে সব বাটন দেখতে ভুলবেন না, কারণ কিছু তলা মানুষের জন্য না। শুভরাত্রি।